নারী কিসে আটকায় তা বলা কঠিন, তবে বিএনপি কিসে আটকায় তা বলা খুবই সহজ। বিএনপি পিরোজপুর, পটুয়াখালী ও গোপালগঞ্জের কিছু নির্বাচনী আসনে বারবার আটকে যায়। এসব আসনে বিএনপির প্রার্থীরা বারবার হেরেছে, হারিয়েছে জামানত। মূলত আওয়ামী লীগ ও জামায়াতে ইসলামীর দাপটে এসব আসনে বিএনপি প্রার্থীরা সুবিধা করতে পারে না। জাতীয় নির্বাচনের ইতিহাসে যেসব আসনে বিএনপির করুণ অবস্থা, সে আসনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে পিরোজপুর এক। পিরোজপুর সদর, ইন্দুরকানী ও নাজিরপুর উপজেলা নিয়ে গঠিত এই আসনে উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারির বিতর্কিত নির্বাচন ছাড়া বিএনপি কখনোই জিততে পারেনি। এটা জামায়াতের সাবেক নেতা দেলোয়ার হোসেন সাঈদীর নির্বাচনী এলাকা। তিনি এখানে নির্বাচন করে পরপর দুবার এমপি হয়েছিলেন। উনিশশো একানব্বই সালে এই আসনে বিএনপির মনোনয়ন পান মরহুম গাজী নুরুজ্জামান বাবুল। প্রায় আঠারো হাজার ভোটের ব্যবধানে আওয়ামী লীগের কাছে হারেন তিনি। উনিশশো ছিয়ানব্বই এর জুনের নির্বাচনেও তাকেই মনোনয়ন দেয় বিএনপি। সেবার আরও খারাপ অবস্থা হয়, চতুর্থ স্থানে থেকে জামানত হারান বাবুল। এরপর আর পিরোজপুর এক আসনে ধানের শীষের কোনো প্রার্থী দেয়নি বিএনপি। পিরোজপুর এক থেকে পিরোজপুর দুয়ে বিএনপির অবস্থানটা আরও শোচনীয়। ভান্ডারিয়া, কাউখালী, স্বরূপকাঠি উপজেলা নিয়ে গঠিত এই আসনে নির্বাচনে বারবার ভরাডুবি হয়েছে বিএনপির। উনিশশো একানব্বই থেকে দু হাজার আট পর্যন্ত উপনির্বাচন সহ পাঁচটি নির্বাচনের তিনটিতেই এখানে জামানত হারায় দলটির প্রার্থীরা। জামানত হারানো ওই তিন বিএনপি নেতা হলেন মরহুম নুরুল ইসলাম মঞ্জুর, আবুল ওয়াহাব হাওলাদার এবং বি এইচ হারুন। দু হাজার একের নির্বাচনে সতেরো হাজার এবং দু হাজার আটের নির্বাচনে উনসত্তর হাজার ভোটের ব্যবধানে হারেন মঞ্জুর। উনিশশো ছিয়ানব্বই সালের জুনের নির্বাচনে হারান জামানত। একই অবস্থা ছিল বি এইচ হারুন ও আব্দুল ওয়াহাবের। বিএনপির জন্য ভোটের মাঠে গোপালগঞ্জ জেলা সবসময় ভয়ের কারণ, কারণ এ জেলার সবগুলো আসনে আওয়ামী লীগের দাপটে তাদের প্রার্থীরা কখনো তেমন সুবিধা করতে পারেনি। এর মধ্যে গোপালগঞ্জ দুই আসনে বিএনপি কখনো জিততে পারেনি। জিততে পারেনি শেখ হাসিনার আসন গোপালগঞ্জ তিনে। তাদের হারের ব্যবধানগুলোও ছিল বড় বড়। তবে নব্বই দশকে গোপালগঞ্জে বিএনপি বেশ সক্রিয় ছিল। দু হাজার আট সালের পর সেটাও নিষ্ক্রিয় হয়ে যায়। সারা দেশে যেসব আসনে বিএনপির সবচেয়ে করুণ দশা, তার মধ্যে পটুয়াখালী তিন অন্যতম। গলাচিপা ও দশমিনা উপজেলা নিয়ে গঠিত এই আসনে উনিশশো একানব্বই পরবর্তী চারটি নির্বাচনে জিতেছে আওয়ামী লীগ। কেবল জেতা নয়, ধানের শীষকে বলতে গেলে লজ্জাজনক হার দিয়েছে নৌকা। দু হাজার আট সালে এই আসনে গোলাম মাওলা রনিকে মনোনয়ন দেয় আওয়ামী লীগ। তখন এলাকায় অনেকটাই অপরিচিত ছিলেন তিনি। অথচ অপরিচিত রনির কাছেও উনষাট হাজার ভোটের ব্যবধানে হারে বিএনপি প্রার্থী। মূলত পটুয়াখালী তিন আসনে আওয়ামী লীগের শক্তিশালী ভোট ব্যাংকের কারণে সুবিধা করতে পারত না বিএনপি। পটুয়াখালী চার তথা কলাপাড়ার রাঙ্গাবালী আসনেও বিএনপির ভোটের ইতিহাসের বেহাল দশা। সমুদ্র সৈকত কুয়াকাটা ঘেঁষে থাকা এই নির্বাচনী এলাকাতে উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারির বিতর্কিত নির্বাচন বাদে কখনো জয় পায়নি বিএনপির প্রার্থীরা। কমপক্ষে ন হাজার থেকে সর্বোচ্চ বিশ হাজার ভোটের ব্যবধানে এখানে নৌকার কাছে হেরে এসেছে ধানের শীষ। আওয়ামী লীগের ভোটের ঘাঁটি বলতে যা বোঝায় তার অন্যতম পটুয়াখালী চার। তবে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগ না থাকায় বিএনপি এখানে চমক দেখাতে পারে। বিএনপির দুর্বল আসনগুলোর মধ্যে বরগুনা এক তথা সদর, আমতলী ও তালতলী অন্যতম। দু হাজার এক সালে এখানে নৌকার প্রার্থীকে হারিয়ে বিজয়ী হয় আওয়ামী লীগের আরেক বিদ্রোহী প্রার্থী মরহুম দেলোয়ার হোসেন। আওয়ামী লীগের দুই প্রভাবশালী প্রার্থীর এই লড়াইয়ে বিএনপির জয় আশা করা হলেও জামানত হারান ধানের শীষের প্রার্থী। এই একটি হিসাব থেকেই বোঝা যায় কি করুণ অবস্থা এখানে ধানের শীষের। কুমিল্লা এগারো আসনও বিএনপির ভোটের ইতিহাস ভালো নয়। আসন্ন দু হাজার ছাব্বিশ জাতীয় নির্বাচনে এই আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী হয়েছেন দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এর আগে জোটের প্রার্থী হিসেবে তিনি এই আসন থেকে একাধিকবার জিতেছেন। তবে বিএনপির কোনো প্রার্থী এই আসনে জিততে পেরেছে কেবল উনিশশো একানব্বই সালে। অবশ্য অতীতের যে কোনো সময় থেকে বর্তমান প্রেক্ষাপট ভিন্ন, তাই বিএনপির সামনে সুযোগ আছে দুর্বল আসনগুলোতে নতুন করে লড়াই করার।